2025 সালে কুম্ভ রাশির জন্য লটারি প্রাপ্তির টোটকা। কুম্ভ রাশি শনি গ্রহ দ্বারা শাসিত হলেও এটি রাহুর প্রভাবেও থাকে। 2025 সালে কুম্ভ রাশির জাতকদের জন্য আর্থিক উন্নতি এবং লটারি জেতার ক্ষেত্রে শুভ হতে পারে। ভাগ্যকে সুপ্রসন্ন করার জন্য নির্দিষ্ট জ্যোতিষীয় প্রতিকার টোটকা কিছু মেনে চলা জরুরি। আসুন জেনে নেওয়া যাক কুম্ভ রাশির জন্য লটারি প্রাপ্তির কার্যকারী টোটকা সম্বন্ধে। 1. শুভ রং ও রত্নপাথর। শুভ রং। কুম্ভ রাশির জন্য শুভ রং হলো নীল, বেগুনি, ধূসর এবং কালো। লটারি টিকিট কেনার সময় এই রঙের পোশাক পরুন। মানি ব্যাগে নীল বা বেগুনি রঙের একটি ছোট কাপড়ের টুকরো রাখুন। শুভরত্ন নীলা। শনির কৃপা লাভের জন্য নীলা ধারণ করুন। এটি আর্থিক স্থিতিশীলতা ও সৌভাগ্য বৃদ্ধি করে। গোমেদ। রাহুর প্রভাব কমাতে গোমেদ ধারণ করুন। এটি হঠাৎ আর্থিক লাভের সম্ভাবনা বৃদ্ধি করে। শনিবার সকালে নীলা বা গোমেদ ধারণ করুন। রত্নটি সোনা বা রূপোর আংটিতে ধারণ করুন এবং ডান হাতের মধ্যমায় পরুন। 2. শনি এবং রাহু গ্রহের পূজা। শনি গ্রহের কৃপা লাভের জন্য প্রতি শনিবার শনিদেবের পূজা করুন। কালো তিল, সর্ষের তেল এবং নীল ফুল নিবেদন করুন। রাহুর প্রভাব কমানোর জন্য প্রতি শনিবার বা বুধবার দুর্গা মায়ের পূজা করুন। নতুন কাজ বা লটারি টিকিট কেনার আগে গণেশের পূজা করলে শুভ ফল পাওয়া যায়। 3. লটারি টিকিট কেনার শুভ দিন এবং সময়। শুভ দিন শনিবার, বুধবার, শুক্রবার। শুভ সময় সকাল 7টা থেকে 9টা, রাত 8টা থেকে 10টা। 4. বিশেষ লটারি প্রাপ্তির টোটকা। শুভ সংখ্যা। কুম্ভ রাশির জন্য শুভ সংখ্যা হলো 4, 8, 11 এবং 22। এই সংখ্যাগুলো দিয়ে শুরু হওয়া বা সমাপ্ত হওয়া লটারি টিকিট কেনার চেষ্টা করুন। লৌহ মুদ্রা এবং নীল সুতো। একটি লৌহ মুদ্রা নীল সুতোয় বেঁধে মানিব্যাগে রাখুন। এটি ধন লাভের সহায়তা করে। শ্রীযন্ত্র স্থাপন। বাড়িতে বা পূজা স্থানে শ্রীযন্ত্র স্থাপন করুন। প্রতিদিন প্রদীপ জ্বালান এবং ধূপ অর্পণ করুন। 5. ইতিবাচক অভ্যাস ও মানসিক প্রস্তুতি। লটারি জেতার জন্য ইতিবাচক মানসিকতা বজায় রাখুন। প্রতিদিন ধ্যান এবং প্রার্থনা করে নিজের লক্ষ্য স্থির রাখুন। শনিবার গরিবদের কালো তিল, সর্ষের তেল এবং কালো কাপড় দান করুন। বুধবার, শুক্রবার শিশুদের মিষ্টি ফল দান করুন। টোটকা মেনে চলুন এবং ধৈর্যের সঙ্গে নিজের লক্ষ্য অগ্রসর হন। প্রতিদিন সকালে সূর্যোদয়ের সময় গায়ত্রী মন্ত্র জপ করুন। এটি মানসিক শক্তি এবং ইতিবাচক শক্তি বৃদ্ধি করে। লটারি একটি ভাগ্যের খেলা, এতে অতিরিক্ত নির্ভরশীল হওয়া উচিত নয় এবং তাই অতিরিক্ত অর্থ ব্যয় করতে যাবেন না। লটারি কেনার সময় শুভ দিন এবং মুহূর্ত মেনে চলুন।
প্রতিদিন পাখিদের জন্য খাবার জল দিন, এটি সৌভাগ্য বৃদ্ধির সহায়তা করে। পূজা স্থানে ধনলক্ষ্মীর মূর্তি স্থাপন করুন এবং প্রতিদিন পূজা করুন। 2025 সালে কুম্ভ রাশির জাতকদের জন্য আর্থিক সমৃদ্ধি এবং লটারি জেতার ক্ষেত্রে বিশেষ শুভ হতে পারে। শুভ রং, রত্নপাথর এবং নিয়মিত মন্ত্র জপের মাধ্যমে ভাগ্য উন্নত করা সম্ভব। পাশাপাশি ধৈর্য, পরিশ্রম এবং ইতিবাচক মানসিকতা বজায় রাখুন। আপনার লটারি প্রাপ্তির জন্য শুভকামনা রইল। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। হরে কৃষ্ণ।